চুড়াইবাড়ি থানার পুলিশকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে আবারও দুঃসাহসিক চুরির ঘটনা সংঘটিত করল চোরের দল। জানা যায়, চুড়াইবাড়ি থানাধীন লক্ষ্মীনগর গ্রাম পঞ্চায়েতের 6 নং ওয়ার্ডের বাসিন্দা ফারুক উদ্দিনের বাড়িতে চুরির ঘটনা সংঘটিত করল চোরেরা। বাড়ির মালিক ফারুক উদ্দিন জানান, রবিবার রাত 10টা নাগাদ তিনি ঘরের দরজা বন্ধ করে বাড়ির অদূরে একটা কাজে গিয়েছিলেন। সেখান থেকে রাত 1টা 30 মিনিটে বাড়িতে ফিরে এসে দেখেন ঘরের দরজা ভাঙা। ঘরের অভ্যন্তরে প্রবেশ করে দেখতে পান ঘর থেকে নগদ 10,000 টাকা সহ স্বর্ণালঙ্কার চুরি করে নিয়ে গেছে চোরের দল। পরে তিনি পুলিশের সাথে যোগাযোগ করার চেষ্টা করে ব্যর্থ হন। অবশেষে সোমবার সকালে তিনি পুলিশের সাথে যোগাযোগ করতে সক্ষম হন। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য বিরাজ করছে।
সোনার জিনিস, সবকটি সোনার জিনিস নিয়েছে। 2.5 ভরির একটা স্বর্ণের নেকলেস হবে, তারপরে 4টা চুড়ি রয়েছে সোনার এবং 2টি কানের দুল, আর নগদ প্রায় 12,000 টাকা। থানাতে কমপ্লেন করার জন্য এই যে লিখিত, আমি এক্ষুনি কমপ্লেন করবো থানাতে।